Hello friends, welcome to my channel. আজকে আমি আলু দিয়ে চারাপোনা মাছ বা নলা মাছের ঝোল রান্নার রেসিপি নিয়ে এসেছি। চারাপোনা মাছের ঝোল তো অনেকভাবেই খেয়েছেন, কিন্তু এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন স্বাদ হবে অসাধারণ। তাহলে চলুন দেখে নিই নলা মাছ বা চারাপোনা মাছের ঝোলটা আমি কিভাবে রান্না করব। তো প্রথমে কড়াইতে সর্ষের তেল ভালোভাবে গরম করে নেওয়ার পর লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া তিনটা চারাপোনা মাছ বা নলা মাছ দিয়ে দিচ্ছি। এখন এইগুলিকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো প্রায় সাত থেকে আট মিনিট সময় নিয়ে মাছগুলিকে ভেজে নেওয়ার পর এখন আমি নামিয়ে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব লম্বা করে কেটে নেওয়া দুইটা আলু। এরপর এর মধ্যে হলুদ লবণ দিয়ে আলুগুলিকে ভালোভাবে ভেজে নিতে হবে। আলুগুলিকে ভালোভাবে ভেজে নিলে রান্নার স্বাদ তত কিন্তু ভালো আসে। তো আলুগুলিকে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকেও নামিয়ে নিচ্ছি। একই তেলের মধ্যে আবারও দিয়ে দেব এক চামচের মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নের মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন। এই রান্নার মধ্যে পাঁচ ফোড়নটা দিলেই ফ্লেভারটা ভালো আসে। তো ফোড়নগুলিকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর ফোড়নের কালারটা চেঞ্জ হয়ে গেলে এবারে এর মধ্যে দিয়ে দেব দুই চামচের মতো পেঁয়াজ পেস্ট। একই সঙ্গে দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা। এইখানে আমি হাফ ইঞ্চি আদা, তিন চারটা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। মশলার বাটিটা ধুয়ে দিয়ে দিলাম সামান্য একটু জল। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া। ঝাল বুঝে লঙ্কাটা ব্যবহার করবেন। এখন এইগুলির কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালোভাবে কষে নিতে হবে। তো চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে মশলাগুলিকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে নেওয়া আলু, দিয়ে দেব দুই চামচের মতো জল। মশলার সঙ্গে আলুগুলিকে মিশিয়ে নেওয়ার পর আবারও কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব। তবে একটু পরপর নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো চার থেকে পাঁচ মিনিট এইগুলিকে আবারও কষিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব লম্বা করে কেটে নেওয়া একটা টমেটো। টমেটোটা যদি পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন। তো টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এইগুলিকে আবারও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই গ্লাসের মতো জল।
এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঝোলটা যখন ফুটতে শুরু করবে, এবারে এর মধ্যে দিয়ে দেব ভেজে নেওয়া মাছ। ঝোলটাকে ফুটিয়ে নেওয়ার পর মাছগুলি ব্যবহার করতে হবে, না হলে কিন্তু পাংশে ভাব লাগবে। দিয়ে দেব ফ্লেভারের জন্য দুইটা আস্ত কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা কম দিতে হবে, যেহেতু মাছ আলু ভাজার সময় লবণ দেওয়া আছে। ঝোলের সঙ্গে মাছগুলিকে হালকাভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর আবারও কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। তো প্রায় পনেরো মিনিটের মতো কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর আলুগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, টমেটোগুলিও কিন্তু একদম নরম হয়ে গেছে। এবারে এই সময়ের মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ ভাজা মশলা। এইখানে আমি মৌরি বা মিষ্টি জিরা, আস্ত জিরা, একটা এলাচ শুকনো খোলায় টেলে গুঁড়া করে নিয়েছি, তার থেকে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম। ভাজা মশলার পরিবর্তে ধনিয়া পাতা কুচি বা আস্ত গরম মশলা শিলপাটায় বেটে ব্যবহার করতে পারেন। শিলপাটায় বেটে দিলে ফ্লেভারটা ভালো আসে। তো আমার রান্না সম্পূর্ণ রেডি। এইভাবে আলু দিয়ে চারাপোনা মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।